দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি বরিশালের সেই ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারার বাজারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পেয়ারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিক্রেতারা এবং নৌকায় ভেসে ভেসেই বিক্রি করার চেষ্টা করছেন। এটি হচ্ছে বরিশালের সেই আটঘর কুড়িয়ানা ভাসমান পেয়ারার বাজার। দর্শক, বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের ভাসমান বাজার বা floating market রয়েছে, যেমন চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কাশ্মীরেও এ ধরনের ভাসমান বাজার বা floating market রয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের বরিশালের এই আটঘর কুড়িয়ানার ভেমরুল ভাসমান পেয়ারার বাজার এখন বিশ্বের বিস্ময়। বিশ্বের যে সমস্ত দেশে এ ধরনের ভাসমান পেয়ারার বাজার বা ভাসমান বাজার রয়েছে, তার মধ্যে বরিশালের এই আটঘর কুড়িয়ানার ভেমরুলের এই ভাসমান বাজারটি এখন অন্যতম। মূলত পিরোজপুরের এই নেসারাবাদ উপজেলার চারদিকেই মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী এবং এই অসংখ্য নদ নদীর উপরে ভিত্তি করেই এ অঞ্চলের মানুষের জীবন জীবিকা এবং এ অঞ্চলের মানুষের চলাচলের একমাত্র মাধ্যমই হচ্ছে এই ডিঙি নৌকা। এবং এই ডিঙি নৌকাকে কেন্দ্র করেই এ অঞ্চলে এই ভাসমান বাজার বা এই ভাসমান পেয়ারার বাজারটি সৃষ্টি হয়েছে। বিশেষ করে পেয়ারার মৌসুমে পেয়ারা এবং বরিশালের বিখ্যাত সেই আমড়াকে বিক্রি করার জন্যই এখানে মূলত এই ভাসমান বাজারটি শুরু হয়েছে। ধীরে ধীরে এ অঞ্চলে যত ফলমূল, শাকসবজি বা যা কিছুই দৈনন্দিন জীবনযাপনের জন্য প্রয়োজন সবকিছুই এখন এই ভাসমান পেয়ারার বাজারে পাওয়া যায়। যদিও বারবারই এই বাজারটির নামের সাথে পেয়ারা নামটি যুক্ত হয়ে যায়, কারণ এই এলাকায় অসংখ্য পেয়ারার বাগান রয়েছে। বিশেষ করে বরিশালের যে আদি জাতের পেয়ারা, সেই আদি জাতের পেয়ারার যত বাগান রয়েছে সে সমস্ত বাগান এই আটঘর কুড়িয়ানা ইউনিয়নের মধ্যেই, এবং এ সমস্ত ইউনিয়নের সেই সমস্ত পেয়ারা বিক্রির জন্য এই আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারার বাজারে নিয়ে আসার কারণে এই বাজারটি লোকমুখে এখন পেয়ারার বাজার নামেই প্রচলিত হয়ে গিয়েছে। সকাল থেকে এভাবেই একটা দুইটা করে নৌকা আসা শুরু হয় এই ভাসমান পেয়ারার বাজারে। সময় বাড়ার সাথে সাথে বাড়ে নৌকার সংখ্যা। একটা সময় এই তিন নদীর মোহনায় তিন দিক থেকে নৌকা এসে এসে মিলিত হয় এবং শুরু হয় জমজমাট এক ভাসমান পেয়ারার বাজার। যদিও এই বাজারটি সারা বছরই চলমান থাকে, তার মধ্যে থেকেও জুন, জুলাই এবং আগস্টে এই বাজারটি সব থেকে বেশি জমজমাট থাকে, কারণ এই সময়টাই এ অঞ্চলের বিখ্যাত পেয়ারা বা আমড়ার মৌসুম। এই আমড়া এবং পেয়ারা বিক্রি করার জন্যই মূলত এই বাজারটি এত জনপ্রিয়তা পেয়েছে। পাশাপাশি এখন এই ভাসমান পেয়ারার বাজারটি একটি পর্যটক কেন্দ্র হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে বরিশালে যে সমস্ত উল্লেখযোগ্য দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এখন নাম্বার 1 বা 2-র মধ্যে রয়েছে এই ভাসমান পেয়ারার বাজার বা আটঘর কুড়িয়ানার ভেমরুলের এই ভাসমান পেয়ারার বাজারটি। দর্শক, এটি হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারার বাজারের পেয়ারা। এখানকার কৃষকদের উৎপাদনকৃত বরিশালের ঐতিহ্যবাহী আদি জাতের পেয়ারা পাইকাররা কিনে এভাবেই ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলারে স্তূপ করে রাখে। পরবর্তীতে এই পাইকারদের মাধ্যমেই দেশের বিভিন্ন স্থানে এই পেয়ারাগুলো পাঠানো হয়। বিশেষ করে দেশের বিভিন্ন স্থানে যে সমস্ত জায়গায় এই আদি জাতের পেয়ারা পাওয়া যায় সে সমস্ত পেয়ারাই মূলত এই বরিশালের আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী ভেমরুল পেয়ারার বাজার থেকেই পাঠানো হয়। বিশেষ করে বরিশালের ঐতিহ্যবাহী যে পেয়ারাগুলো রয়েছে, যেগুলোকে আমরা বারবারই বলছি আদি জাতের পেয়ারা, এ ধরনের জাতের পেয়ারা এখন এই বরিশাল অঞ্চল ছাড়া অন্য অঞ্চলে খুব একটা পাওয়া যায় না। বিশেষ করে বাণিজ্যিকভাবে যারা পেয়ারা চাষ করে তারা বেশিরভাগই হাইব্রিড, কাজী পেয়ারা বা আরো বিভিন্ন ভ্যারাইটির যে সমস্ত পেয়ারা রয়েছে সেগুলো চাষাবাদ করে। কিন্তু একমাত্র বরিশালের পিরোজপুরের এই নেসারাবাদ উপজেলায় বেশ কয়েকটি বড় বড় পেয়ারার বাগান রয়েছে, যে সমস্ত বাগানে চাষ করা হচ্ছে বরিশালের আদি জাতের পেয়ারা, যেগুলি আজ থেকে আরো 100-150 বছর আগের জাত। শুধু পেয়ারা ক্রেতা বা বিক্রেতারাই নয়, প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটক আসে এই আটঘর কুড়িয়ানার ভেমরুল ভাসমান পেয়ারার বাজার পরিদর্শন করার জন্য। এছাড়াও এর আশপাশে থাকা পেয়ারার যতগুলি বাগান রয়েছে সে সমস্ত বাগানকে ইতিমধ্যেই পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। সেজন্যই এই আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারার বাজারে বিশ্বের বিভিন্ন দেশ থেকেও অসংখ্য বিদেশি পর্যটকরাও এ সমস্ত জায়গায় ঘুরতে আসে। বিশেষ করে বিশ্বের যে সমস্ত দেশে এ ধরনের ভাসমান বাজার বা floating market রয়েছে সে সমস্ত দেশের বিভিন্ন পর্যটকরা বা এ সমস্ত ভাসমান বাজার বা এ ধরনের যে ফ্লোটিং মার্কেটগুলো রয়েছে এগুলো নিয়ে যারা গবেষণা করে এ ধরনের অসংখ্য পর্যটক প্রতিদিনই এই ভেমরুল ভাসমান বাজার পরিদর্শন করতে আসে এবং এই সমস্ত দর্শনার্থীদের উপরে ভিত্তি করেই এই আটঘর কুড়িয়ানা ভাসমান বাজারের আশপাশে যে সমস্ত বাজার রয়েছে এই সমস্ত বাজারে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য হোটেল বা রেস্টুরেন্ট। যে সমস্ত হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে এ সমস্ত হোটেল রেস্টুরেন্টে বরিশালের বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার তারা বিক্রি করে এবং এই ভাসমান বাজার সহ এর আশপাশে যে সমস্ত ছোট বড় নদ নদী রয়েছে এ সমস্ত নদ নদীর বিভিন্ন স্পটে বিভিন্ন ছোট বড় অসংখ্য নৌযান ভাড়ায় পাওয়া যায়। যে সমস্ত নৌযানে চড়ে এলাকায় যারা পর্যটক ঘুরতে আসে তারা এলাকার প্রাকৃতিক সৌন্দর্য সহ এলাকায় যে সমস্ত পেয়ারার বাগান রয়েছে বা আমড়ার যে সমস্ত বাগান রয়েছে সে সমস্ত জায়গা ঘুরে দেখতে পারে। দর্শক, বরিশালের এই ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারার বাজার থেকে আজ এ পর্যন্তই। দর্শক, আমরা প্রতিনিয়তই ছুটে চলছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দেশকে জানতে এবং আপনাদেরকে জানাতে। তাই যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।